ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। সুবহানাল্লাহ। সময় তো দিনী ভাই বোনেরা, পবিত্র শবে বরাতের রাতে সাতটি আমল করুন, নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত অন্তরে করুন, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করুন। বিশ্বাস করুন আপনার দোয়া ও আশা কবুল হবে, গায়েবী সাহায্য পাবেন, বিপদ কষ্ট অভাব ও ঋণ দূর হবে ইনশাআল্লাহ। নবীজি প্রেম ভালোবাসা মহাব্বত অন্তর রেখে এই সাতটি আমল করুন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। কেন হাতছাড়া করবেন? সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে পবিত্র শবে বরাতের ফজিলত শুনুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন, আমাদেরকে কি মেসেজ দিয়েছেন। পবিত্র শাবান মাসের অর্ধেকের রজনী, চোদ্দ শাবান দিবাগত রাত, মুক্তির রজনী, রোজা রাখার দিবস। এই রাতে বান্দার গুনাহ মাফ করা হয়, বান্দাকে নিষ্পাপ করে দেওয়া হয়, অভাবীকে রিজিক দেওয়া হয়, অভাব দূর করে দেওয়া হয়, বিপদমুক্ত করা হয় বিপদগ্রস্তকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই রাতকে শবে বরাত বলা হয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, সব শব্দটি ফার্সি শব্দ, এর অর্থ হলো রাত। বারাত শব্দটি আরবি, যা অর্থ হলো মুক্তি, তথা জাহান্নাম থেকে মুক্তির রাত হলো পবিত্র শবে বরাত। মারহাবা। শবে বরাতকে হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান বলা হয়। এই পবিত্র রাতে, সম্মানিত রাতে আল্লাহ তাআলা সূর্য ডুবার সঙ্গে সঙ্গে পৃথিবীর আসমানে নেমে আসেন, বান্দাকে ডাকতে থাকেন, বান্দার যাবতীয় প্রয়োজন আল্লাহর কাছে পেশ করার আহ্বান করেন। সুবহানাল্লাহ। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? শুনতে থাকুন। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন শাবান মাসের অর্ধেকে রজনী আসে তখন তোমরা রাতে নামাজ পড়ো, রাতের বেলায় নামাজ পড়ো। সুবহানাল্লাহ। দিনের বেলায় তোমরা রোজা রাখো। রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, ও আমার উম্মত, শুনো শুনো, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে সূর্য ডুবার সঙ্গে সঙ্গে পৃথিবীর আসমানে এসে বলেন, নিকটতম আসমানে এসে বলেন, ডাকতে থাকেন, আমার কাছে কোনো গুনাহ ক্ষমা প্রার্থী আছে কি? কোনো গুনাহগার আছে কি আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও? আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব, তাকে মাফ করে দিব, আজকে তাকে আমি নিষ্পাপ করে দেব। সুবহানাল্লাহ। আমরা জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ করি, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। হতে পারে এই রাতটি আমার আপনার জীবনের শেষ রাত্রি হয়ে যেতে পারে। তাই ওই রাতে ইবাদত করে আল্লাহ তাআলার কাছে আমরা ক্ষমা চাইব, চাওয়া মাত্র আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ তাআলা ওই রাতে আমাদেরকে ক্ষমা করার জন্যই ডাকবেন। সময় তো তিনি ভাই বোনেরা, নবীজি বলেন, কোনো রিজিক প্রার্থী আছে কি? আল্লাহ তাআলা এই বলে ডাকবেন।
আল্লাহ বলবেন আমি তাকে রিজিক দেব। সুবহানাল্লাহ, রিজিকের মালিককে আল্লাহ, যিনি যাকে ইচ্ছা তাকে অগত রিজিক দিয়ে থাকেন। অতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। রহমাতুল আলামিন নবীজি আরো বলেন, আল্লাহ তাআলা বলবেন, কোনো বিপদগ্রস্ত মুক্তি পেতে চায় কি? কেউ কি মুক্তি পেতে চায়? আমি তাকে মুক্তি দেব, আমার কাছে সাহায্য চাও। সুবহানাল্লাহ। আছে কি এমন, আছে কি তেমন? রহমাতুল আলামিন নবীজি বলেন, এমন বলতে থাকেন ফজর পর্যন্ত মহান রব্বুল আলামিন আমাদেরকে ডাকতে থাকবেন ক্ষমা করার জন্য, রিজিক দেওয়ার জন্য, বিপদ থেকে মুক্তির জন্য, কার কি হাজত আছে হাজত পূরণের জন্য ফজর পর্যন্ত ডাকতে থাকবেন। তো আমরা অবশ্যই এই রাতে ইবাদত করব ইনশাআল্লাহ। দলিল সুনান ইবনে মাজাহ, হাদিস নং হচ্ছে এক হাজার তিনশত আটাশি। আল্লাহ তাআলা শবে বরাতে অসংখ্য বান্দাকে ক্ষমা করে দেন। উদাহরণ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পশমের চেয়ে বেশি বান্দাকে এই রাতে ক্ষমা করার কথা বলেছেন। সুবহানাল্লাহ। হাদিসে মোবারকের মধ্যে এসেছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক রাতে দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজিকে আমি না পেয়ে খুঁজতে বের হলাম। জান্নাতুল বাকিতে গিয়ে তাকে আমি দেখতে পেলাম, দয়ার নবী মায়ার নবীকে। রহমাতুল লিল আলামিন নবীজি তখন বললেন, কি ব্যাপার হে আয়েশা, তোমার কি মনে হয় আল্লাহ এবং তার রাসূল তোমার উপর কোনো অবিচার করবেন? তোমার কি মনে হয়? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ধারণা হয়েছিল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন আমার মনে হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন শাবান মাসের অর্ধেকে রাত আসে, চোদ্দ শাবান দিবাগত রাত আসে, আল্লাহ তাআলা পৃথিবীর আসমানে নেমে আসেন। ও আমার উম্মত, পৃথিবীর আসমানে আল্লাহ তাআলা নেমে আসেন। রহমাতুল আলামিন নবীজি বলেন, তারপর বনু কালব গোত্রের বকরির পশমের চেয়ে বেশি সংখ্যক বান্দাদের ক্ষমা করে দেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজি, হাদিস নং হচ্ছে সাতশত উনচল্লিশ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই রাতের ফজিলত ও বরকত শুনুন, অবাক হয়ে যাবেন। শবে বরাতের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তার মধ্যে একটি হাদিস ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এমন পাঁচটি রাত রয়েছে যেগুলোতে আল্লাহ তাআলা বান্দার দোয়া ফিরিয়ে দেন না, কবুল করেন। সুবহানাল্লাহ। এই রাতগুলো হলো জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের চোদ্দতম দিবাগত রাত, সুবহানাল্লাহ, দুই ঈদের রাত। সুনানে বাইহাকি, হাদিস নং হচ্ছে ছয় হাজার সাতাশি। সুবহানাল্লাহ।
যাদের ক্ষমা করা হবে না পবিত্র শবে বরাতের রাতে। বহু হাদিসে এসেছে শবে বরাত ক্ষমার রাত, মুক্তির রাত, নাজাতের রাত, জাহান্নাম থেকে মুক্তির রাত। এই রাতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে ক্ষমা করে দেবেন, কিন্তু এর পরেও কিছু লোক আছেন হতভাগা কপাল পোড়া, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই রাতে তাদের ভাগ্য ক্ষমা নেই, কিন্তু তারা কারা? তারা হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধ্য শাবানের রাতে অর্থাৎ শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে আল্লাহ তাআলা সৃষ্টিকুলের প্রতি আল্লাহ তাআলার সৃষ্টিকুলের প্রতি রহমতের দৃষ্টি দেন, সুবহানাল্লাহ, দয়ার দৃষ্টি দেন এবং মুশরিক, হিংসুক ও বিদ্বেষ লোক ছাড়া সবাইকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। ইবনে হিব্বান হাদিস নং হচ্ছে পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি। অত্র হাদিস আমরা বুঝতে পারলাম যারা মুশরিক তারা যদি তওবা করে তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে, কিন্তু যদি তওবা না করে তাদের দোয়াও কবুল হবে না, তাদেরকে ক্ষমাও করবে না। আর যারা হিংসুক, হিংসুক আমাদের সমাজে অনেকে আমরা হিংসুক, যদি আপনি হিংসা করে থাকেন, আপনি যদি হিংসুক হয়ে থাকেন তাহলে সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। সাথে সাথে আগে আপনি তওবা করে নেবেন যে আমি আর কখনো কারোর প্রতি হিংসা করে জুলুম করবো না, কাউকে কষ্ট দেব না, আমার থেকে হিংসা আমি ছেড়ে দিলাম, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এভাবে প্রথমে দোয়া করবেন, ক্ষমা চাইবেন, তারপরে নেক আমল করবেন। ইনশাআল্লাহ আপনার নেক আমল দোয়া আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে, আপনাকে নিষ্পাপ মাসুম করে দেবে। শবে বরাতের যত নাম আছে শুনুন, হাদিসের ব্যাখ্যাগ্রন্থ ও ফিকহের কিতাবে শবে বরাতের অনেক নাম এসেছে। তোর মধ্যে উল্লেখযোগ্য হলো লাইলাতুল বারাআ বা মুক্তির রাত, সুবহানাল্লাহ, লাইলাতুল রহমা বা রহমতের রাত, লাইলাতুল কিসমা বা ভাগ্য রাত, সুবহানাল্লাহ, লাইলাতুল আফওয়ি বা ক্ষমার রাত, সুবহানাল্লাহ, লাইলাতুত তাওবা বা তাওবা রাত, সুবহানাল্লাহ, লাইলাতুল ইতক বা জাহান্নাম থেকে মুক্তির রাত, লাইলাতুদ দোয়া বা প্রার্থনার রাত নামেও শবে বরাতকে অভিহিত করা হয়েছে। সুবহানাল্লাহ, কত সুন্দর নাম শবে বরাতের। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসগুলো দ্বারা আমরা বুঝতে পারলাম যে পবিত্র শবে বরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রজনী, ক্ষমার রজনী, মাগফিরাতের রজনী, দোয়া কবুলের রজনী, ভাগ্য পরিবর্তন করার রজনী। সম্মানিত দিনী ভাই বোন, এখন শুনুন কোন সাতটি আমল করবেন, মনোযোগ সহকারে শুনবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এক নম্বর আমল হলো পবিত্র শবে বরাতের রাতে এশার নামাজের পর নফল নামাজ আদায় করা, আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য। এই নফল নামাজ কীভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন, কীভাবে নিয়ত করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন, কত রাকাত পর পর মুনাজাত করবেন, নফল নামাজের সেজদায় কীভাবে দোয়া করবেন, শুনুন মনোযোগ দিয়ে। আপনার নফল নামাজের সেজদায় দোয়া করবেন এইভাবে, প্রথমত সেজদার তাসবিহ পড়বেন কমপক্ষে তিনবার। আপনি বেজোড় সংখ্যা বেশি করে পড়বেন, পাঁচ সাত নয়। তারপরে আপনি নফল নামাজের সেজদায় ওই পবিত্র সম্মানিত রাতে শবে বরাতের নফল নামাজের সেজদা আপনি দোয়া করবেন। কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়তে পারেন, অথবা আপনি নিজের বাসায়ও নফল নামাজের সেজদা দোয়া করতে পারেন। আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, সেজদায় যখন কোনো বান্দা দোয়া করে সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। ওই শবে বরাতের রাতে এশার নামাজের চার রাকাত সুন্নত আদায় করবেন প্রথমত, তারপর চার রাকাত ফরজ আদায় করবেন, তারপর দুই রাকাত সুন্নত আদায় করবেন, তারপর শবে বরাতের রাতের নফল নামাজ আপনি আদায় করবেন, শেষে বিতির আদায় করে নেবেন তিন রাকাত। অনেকে প্রশ্ন করে থাকে, নিয়ত কি আরবিতে করতে হবে পবিত্র শবে বরাতের নামাজের, নাকি বাংলাতে করলে হয়ে যাবে? নিয়ত কি মুখে করতে হবে নাকি অন্তরে করলে হয়ে যাবে? কীভাবে আমরা নিয়ত করব? নিয়ত আরবি শব্দ। নিয়ত শব্দের অর্থ হলো সংকল্প করা, ইচ্ছে করা। আপনি নিয়ত আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা আপনার জন্য নয়। আপনি সহজে বাংলায় এইভাবে করবেন, আমি যেভাবে বলতেছি। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য পবিত্র শবে বরাতের রাতে পবিত্র শবে বরাতের রাতে দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে আপনি নিয়ত করুন। আমি আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য শবে বরাতের দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। নিয়ত করার পর আপনি আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তারপর হাত বাঁধবেন, হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর সূরাতুল ফাতিহা পড়বেন। তারপর সূরা ফাতিহা পড়ার পর অন্য যে কোনো সূরা মিলিয়ে পড়বেন। নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে সূরাতুল ইখলাস তিনবার করে পড়তে পারেন প্রতি রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহার পর, অথবা আপনি যে কোনো সূরা দিয়েই এই পবিত্র শবে বরাতের রাতে পবিত্র শবে বরাতের নফল নামাজ পড়তে পারেন। কোন নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি আপনার মতোই পড়বেন। অন্যান্য সময় যেভাবে আপনি নফল নামাজ পড়েন। মোট কথা হলো, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পবিত্র শবে বরাতের নফল নামাজ পড়বেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি আবারও বলতেছি, আপনি অন্য সময় যেভাবে নফল নামাজ পড়েছেন ঠিক এইভাবে আপনি পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজ পড়বেন, সূরা কেরাত পড়বেন, রুকু দিবেন, সেজদা দিবেন। তবে মনে রাখবেন, রুকু হতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝে সোজা হয়ে বসা ওয়াজিব, যেন এই ভুলটি না হয়। যদি ইচ্ছে করে ভুলটি করেন তাহলে নামাজ আবার পুনরায় পড়তে হবে, আর ভুলে হলে নামাজ শেষে আপনাকে সাহস সেজদা দিয়ে নামাজ সম্পূর্ণ করতে হবে, নামাজ সম্পূর্ণ করবেন। আর নফল নামাজের সেজদা অবশ্যই দোয়া করবেন, সেজদায় অবশ্যই দোয়া করবেন, কারণ ওই সময় দোয়া কবুল হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময় তিনি ভাই বোনেরা কীভাবে সেজদায় দোয়া করবেন শুনুন। প্রথমত সেজদার তাসবিহ পড়বেন। সেজদা তাসবিহ পড়া হয়ে গেলে তারপর আপনি কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়বেন, অথবা আপনি আপনার বাসায়, আপনার যে বাসায় আপনি কথা বলেন সেই বাসায় আপনি দোয়া করতে পারেন। নফল নামাজের সেজদায় অবশ্যই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে আমরা এক নম্বর আমল সম্পর্কে জানলাম। এখন শুনুন দুই নম্বর কোন আমলটি করবেন পবিত্র শবে বরাতের রাতে নফল নামাজের পরে। দুই নম্বর আমল হলো তাসবিহ তাহলিল পড়বেন, যেমন সুবহানাল্লাহ একশতবার, আলহামদুলিল্লাহ একশতবার, আল্লাহু আকবার একশতবার, লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার। এগুলো মনোযোগ সহকারে পড়বেন। অনেকে তাড়াহুড়ো করে পড়ে, তাড়াহুড়া করবেন না, ধীরস্থির সাথে পড়বেন। আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য পড়বেন, যেভাবে পড়লে আল্লাহ খুশি হবে সেইভাবে পড়বেন। তিন নম্বর আমল হলো পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত দোয়াগুলো পড়বেন। যেমন আপনি ঋণগ্রস্ত হলে আপনি এই দোয়াটি পড়তে পারেন, নবীজি শিখানো দোয়া। ঋণ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের সন্তান হচ্ছে না তারা এই দোয়াটি পড়তে পারেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। ইসমে আজমটি পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলু বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি দোয়া ইউনুস পড়তে পারেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি পড়তে পারেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, আপনি যত পারেন তত বেশি করে পড়বেন। আপনি আরও পড়তে পারেন, যাদের মেধাশক্তি কম, স্মরণশক্তি কম, মুখে জড়তা রয়েছে, এই দোয়াটি পড়বেন, রব্বি জিদনি ইলমা রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সর্বোপরি কথা হলো কোরআন ও হাদিসে বর্ণিত আপনি দোয়াগুলো পড়বেন। চার নম্বর আমল হলো পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করবেন। অনেকে কোরআন কারীম তেলাওয়াত করতে পারেন না, আপনি তো সূরা ফাতিহা পারেন, সূরা ইখলাস পারেন। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন কারীম তেলাওয়াতের সওয়াব পাবেন। সূরা ফাতিহা তিনবার পড়লে দুই খতম কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব পাবেন। তো আপনি সূরা ফিল থেকে নাস পর্যন্ত সূরাগুলো পারেন, এগুলো পড়বেন যারা কোরআন কারীম পড়তে পারেন না। আর যারা কোরআন কারীম তেলাওয়াত করতে পারেন তারা সূরা ইয়াসিন পড়বেন, আর রহমান সূরা পড়বেন, সূরা ওয়াকিয়া পড়বেন, সূরা মুলুক পড়বেন। আপনি আপনার মতো কোরআন কারীম তেলাওয়াত করবেন। সময় তো তিনি ভাই বোনা। পাঁচ নম্বর আমল হলো আপনি কিছুক্ষণ জিকির করবেন, আল্লাহ তাআলাকে স্মরণ করবেন জিকিরের মাধ্যমে, চোখটাকে বন্ধ করে দিয়ে মনটাকে স্থির করে।
ছয় নম্বর আমল হলো আপনি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলান নবী অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, যত বেশি করে পারেন পড়বেন। তো ওজিফা আকারে আপনি একশত বার পড়ে নেবেন। সাত নম্বর আমল হলো তাওবা ইস্তিগফার পড়বেন। সবচেয়ে ছোট ইস্তিগফারটি পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আরেকটু বৃদ্ধি করে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আর আরেকটু বৃদ্ধি করে পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। চাইলে আপনি সাইয়্যিদুল ইস্তিগফার পড়তে পারেন, যারা পারেন তো পড়বেন। পৃথিবীর শ্রেষ্ঠ তাওবার দোয়া, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। আর সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে সম্মানিত দিনী ভাই বোনেরা মুরাদ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া ও মনের আশা পূরণ করবেন। দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন, কোনো সন্দেহ নেই। অভাব দূর করে দিবেন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ করে দিবেন। মৃত্যু হয়ে গেলে আপনি মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম আমলটি কি বললাম? শবে বরাতের রাতে নফল নামাজ পড়বেন, দুই রাকাত করে পড়বেন। দুই রাকাত করে যখন চার রাকাত হবে তখন বাকি ছয়টি আমল করে মুরাদ করবেন। আমি যেভাবে বলেছিলাম এইভাবে প্রতি চার রাকাত পর পর আমলগুলো করবেন। এইভাবে প্রতি চার রাকাত পর পর এই তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, তওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পড়বেন। এই ছয়টি আমল করবেন। সর্বশেষ তিন রাকাত বিতি নামাজ পড়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সকলে কমেন্টে লিখি আল্লাহ শুকরিয়া আদায় করি, লিখুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।